আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই রবের যিনি আমাদের এখন পর্যন্ত সুস্থ এবং ভালো রেখেছেন। তো আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবাতে আপনারা সবাই ভালো আছেন। তো বিগত সময়ের ন্যায় আজকে আমরা আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত বেশ কিছু বিষয় নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব, যেটা আমাদের সমাজে একেবারে আমরা কিছু মনেই করি না যে আসলে এটা হবে কি হবে না, এটা আমাদের ঠিক হচ্ছে কি হচ্ছে না, এটা আমরা কেউ কাউকে জানারও চেষ্টা করি না, কারো কাছ থেকে জানবো বা এটার প্রয়োজন মনে করি না। তো এমনই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তার প্রথমেই থাকছে যে একজন ব্যক্তি নিজে জুয়া খেলে এবং অন্যকে জুয়া খেলিয়ে অর্থ উপার্জন করে। তার প্রশ্ন হচ্ছে, এই অর্থ দিয়ে তার সন্তানকে হাফেজ বানাতে পারবে কি? আচ্ছা, এক্ষেত্রে কোরআন ও সুন্নাহ থেকে যদি আমরা বলতে চাই, সেটা হচ্ছে যে এই অর্থ দিয়ে হাফেজ বানাতে হবে না, এই অর্থ দিয়ে হাফেজ বানানোটা ঠিক হবে না। কেননা জুয়া খেলা শরিয়াতে স্পষ্ট হারাম, যেটা আমরা সূরা মাইদার 90 নম্বর আয়াত থেকে বিষয়টি স্পষ্ট বুঝতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে হারাম পন্থায় উপার্জিত কোনো সম্পদ দিয়ে কোনো ব্যক্তি যদি সৎকার্য পরিচালনা করেও থাকে, আল্লাহ পাক তা কবুল করেন না। এটা আমরা আবারও জানি যে হারাম পন্থায় অর্জিত কোনো সম্পদ দিয়ে কোনো ব্যক্তি যদি সৎকার্য করে থাকে, আল্লাহ পাক তা কবুল করেন না। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্র দান ব্যতীত গ্রহণ করেন না। মুসলিম এবং তিরমিজি হাদিসটা আমরা এটাও রেফারেন্স দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। অপর বর্ণনায় আসছে, হারাম সম্পদের দান কবুল করা হয় না, মুসলিম এবং মিশকাত। উল্লেখ্য যে পিতার এই অর্থায়নের জন্য সন্তান প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত তাকে দায়ী করা হবে না। আশা করি এই বিষয়টা আপনারা স্পষ্ট সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের এই আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানবো, যেটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে সমস্ত প্রতিষ্ঠান সুদের উপর লোন নিয়ে পরিচালিত হয়, এই ধরনের প্রতিষ্ঠানে চাকরি করা যাবে কি না? উত্তর হচ্ছে, উক্ত প্রতিষ্ঠানের সংগ্রহকৃত লোনটি যদি সুদ মুক্ত হয় তাহলে সেখানে চাকরি করা যাবে, সমস্যা নেই। অন্যথায় উক্ত লোনটি যদি সুদযুক্ত হয়, কোনো অবস্থাতেই উক্ত প্রতিষ্ঠানে চাকরি করা উচিত হবে না, কারণ সুদকে শরিয়াতে স্পষ্ট হারাম করা হয়েছে। এ ব্যাপারে সূরা বাকারার 275 নম্বর আয়াতটা যদি আমরা দেখি তাহলে আমাদের কাছে বিষয়টা আরও স্পষ্ট হয়ে যাবে। আমরা যদি হাদিসের দিকে তাকাই, সেটা হচ্ছে যে জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ গ্রহীতা দাতা তার লেখক ও সাক্ষ্যদাতার প্রতি লানত করেছেন। বুখারী এবং মুসলিমের এই হাদিসের রেফারেন্সটা আমরা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে, সরাসরি যারা এই ধরনের সুদী প্রতিষ্ঠানে চাকুরি করেন তাদের ব্যাপারে যদি আমরা একটু বলি, সেটা হচ্ছে যে সুদের পাপের অনেকগুলো স্তর আছে, তার সবচেয়ে ছোট পাপ হচ্ছে মায়ের সাথে জিনা করা। কোনো ব্যক্তি জেনে শুনে যদি 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করলে যেই পরিমাণ পাপ হয়, 1 টাকা সুদ খেলে তার সমপরিমাণ পাপ। আশা করি বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা আরও একটি বিষয় সম্বন্ধে জানার চেষ্টা করব, যেটা আমাদের বেশ কিছু সমাজে এই ধরনের প্রথার প্রচলন আছে। সেটা হচ্ছে যে মৃত ব্যক্তির বাড়িতে কোনো খাবারের আয়োজন করলে সেই খাবারে অংশগ্রহণ করা যাবে কিনা বা সেই খাবার খাওয়া যাবে কিনা। যদি আমরা হাদিস কোরআনের দিকে দেখি, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এবং সাহাবা ইকরামের যুগে এই ধরনের কোনো প্রথার প্রচলন ছিল না। সুতরাং এটা নিহায়েত বিদাত ছাড়া আর কিছু নয়, যার রেফারেন্সগুলো আমরা স্ক্রিনে দিয়ে দেব। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে পারি যে এই ধরনের খাবার খাওয়া যাবে না। এই ধরনের খাবার এর জন্যই খাওয়া যাবে না যে এই খাবার খাওয়ার মধ্য দিয়ে একটি বিদাতকে সহযোগিতা করা হবে, আর বিদাতকে সহযোগিতা করার পরিণতি ভয়াবহ। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো বিদাতকে আশ্রয় দেয়, আল্লাহ তার প্রতি লানত করেছেন, যেটা মুসলিম এবং মিশকাতের হাদিস এসেছে এবং এরও রেফারেন্স আমরা ইনশাআল্লাহ দিয়ে দেব। তো আমরা বলবো মৃত ব্যক্তির বাড়িতে খাওয়া নাই, বরং মৃত ব্যক্তির বাড়িতে খাবার পাঠাতে হবে, যেটা তিরমিজি এবং ইবনে মাজার হাদিস থেকে আমরা বিষয়গুলো স্পষ্ট বুঝতে পারি। আমরা এটারও রেফারেন্স আপনাদেরকে দিয়ে দেব ইনশাআল্লাহ। আজকে আমরা আরও একটি বিষয় সম্বন্ধে জানার চেষ্টা করব, সেটা হচ্ছে যে কোনো ঘরে কিংবা ওয়ালে ছবি সম্বলিত থাকলে সেখানে সালাত আদায় করা যাবে কিনা। উত্তরটি হচ্ছে ছবি সম্বলিত ঘরে সালাত আদায় করা যাবে না, কিংবা ঘরের মধ্যে ছবি রাখা হারাম। এটা শিরকের বড় একটি মাধ্যম। এই ধরনের জায়গায় সালাত আদায় করা থেকে বিরত থাকা আমাদের অত্যন্ত জরুরি। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে ছবি মূর্তি থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হাদিসটা বুখারীতে এসেছে, এটার রেফারেন্স আমরা ইনশাআল্লাহ দিয়ে দেব। আজকে আমরা আরও একটি বিষয় সম্বন্ধে জানব, সেটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি ভুল করে অপবিত্র স্থানে সালাত আদায় করে ফেলে, সেক্ষেত্রে তার সালাত হবে কি না? উত্তর হচ্ছে সালাত হয়ে যাবে, তবে সতর্কতা হচ্ছে জেনে শুনে দ্বিতীয়বার উক্ত স্থানে সালাত আদায় করা উচিত হবে না, সালাত আদায় করা যাবে না। এ ব্যাপারে যদি আমরা হাদিস থেকে জানার চেষ্টা করি, তো সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জুতায় অপবিত্র লেগে থাকা অবস্থায় সালাত আদায় করেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম যখন বিষয়টি তাকে অবগত করলেন, তিনি জুতা খুলে রাখলেন, কিন্তু ওই সালাত তিনি পুনরায় আদায় করলেন না। এই হাদিসের রেফারেন্সটা আমরা দিয়ে দেবো। তো উক্ত হাদিস থেকে আমরা এই শিক্ষা নিতে পারলাম যে না জেনে কেউ যদি অপবিত্র স্থানে সালাত আদায় করে ফেলে তার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। এক, যদি আমরা কোরআনের দিকে দেখি, সেটা হচ্ছে যে আল্লাহ পাক বান্দার অনিচ্ছাকৃত কিংবা ভুলবশত কোনো পাপের জন্য তাকে পাকড়াও করবে না ইনশাআল্লাহ, যেটা আমরা সূরা বাকারার 286 নম্বর আয়াতের শিক্ষা থেকে, আয়াত থেকে বুঝতে পারি। আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানার চেষ্টা করব, যেটা আমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আখিরাত জীবনের প্রথম ধাপ। আখিরাতের জিন্দেগি যেখান থেকে শুরু হয় তার প্রথম ধাপ হচ্ছে কবর। কবরে যদি কোনো ব্যক্তি বেঁচে যায়, সে কিয়ামতে বেঁচে যাবে, সে হাসরে বেঁচে যাবে, আশা করা যায় সে আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন। তো কবরে যদি আমরা বাঁচতে চাই, আমাদের কোন কোন সম্বলগুলো থাকবে কিংবা কবরে আমাদের কোন কোন বিষয়ে প্রশ্নগুলো করা হবে, আসেন না আজকে আমরা জেনে নিই যে কবরে আমাদের কি কি বিষয়ে প্রশ্ন করা হবে। কবরের প্রথম প্রশ্ন হচ্ছে তোমার প্রভুকে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার দিন কি, তৃতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের মধ্যে যিনি প্রেরিত হয়েছিলেন তিনি কে। এই হাদিসগুলো রেফারেন্স আমরা দিয়ে দেব। এবার আমরা জানব যে পাপের শাস্তি সম্বন্ধে। তো আমরা এটা জানা আছে, সেটা হচ্ছে যে কবরে পাপের ধরন অনুসারেই শাস্তি দেওয়া হবে। যেমন কাফেরদের কবরে থাকবে সাপ, যেগুলো কিয়ামত পর্যন্ত তাদেরকে দংশন করতে থাকবে, যেটা আমরা হাদিস থেকে জানতে পারি। হাদিসের রেফারেন্সগুলো আমরা দিয়ে দেব। দ্বিতীয়ত হচ্ছে যে মুনাফিক এবং কাফেরদেরকে লোহার হাতুড়ি দ্বারা এমনভাবে পিটানো হবে যার পিটানোর চোটে তারা এত জোরে চিৎকার করতে থাকবে, তাদের এই চিৎকার জিন এবং মানুষ ব্যতীত সবাই শুনতে পাবে, যেটা এই হাদিসগুলো আমরা হাদিসগুলো বুখারী থেকে জানতে পারি। তৃতীয় পর্যায়ে যদি আমরা বলি যে জমিন তাদেরকে এত জোরে চেপে ধরবে যার ফলে তাদের এক পাশের হাড় অপর পাশে চলে যাবে। এই শাস্তি তাদেরকে কিয়ামত পর্যন্ত ভোগ করতে হবে, যেগুলো আমরা তিরমিজি এবং মিশকাত শরীফের হাদিস থেকে জানতে পারি। তো আজকের এই কবরের শাস্তিগুলো সম্বন্ধে জানার পরে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের আমল পরিবর্তন করার সুযোগ করে দিন, আমিন।
আজকে আমরা যতগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটা বিষয় সম্বন্ধে জেনে বুঝে আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করেন, আমরা সবাই বলি আমিন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে এই বিষয়গুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা যদি আপনার কাছে শিক্ষণীয় মনে হয়, এই ভিডিওটিকে শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুদের মাঝে দিয়ে দিবেন। ভিডিওটা যদি আপনাকে একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।